Hello friends, welcome back to my channel. আমি মৌ তোমাদের সামনে আবারও চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো চালের রুটি। তো চলো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, এখানে আমি চালের ময়দা বা চালের গুঁড়ো যেটাকে বলে, তো আমি এক কেজি মতো নিয়েছি। তো দেখো এটা আমি এবার চেলে নেব। তো দেখো চালা হয়ে গেছে। আর এদিকে আমি জল বসিয়ে দিয়েছি কড়াইয়ে। তো এই চালের রুটি একটু করতে অনেকটাই ঝামেলা, তো খেতে খুবই ভালো লাগে, কিন্তু করতে একটু টাইম লাগে। তো দেখো বন্ধুরা, আমি ময়দাটা গরম জলের মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে এবার কুমির করে খমির করে নেব। তো দেখো ময়দাটা দিয়ে আমি ভালো করে নেড়ে দেব। নেড়ে নেড়ে আমি ময়দাটাকে কুমির করে নেব। তো দেখো হয়ে গেছে, আমি নামিয়ে দিয়েছি। তো এই ময়দাটাকে এবার আমি ঠান্ডা জল অল্প হাতে নিয়ে আমি ভালো করে মেখে নেব। তো দেখো অর্ধেকটা মাখা হয়ে গেছে, আমি আবারও ভালো করে মেখে নেব। তো আমার আমি মেখতে পারিনি, তো আমার সাথে আমার বাবা সাহায্য করছে। তো বাবা ময়দাটাকে ভালো করে মেখে দিল। তো মাখা হয়ে গেছে। তো দেখো এবার আমি লয় করে নিয়েছিলাম আর বেলার জন্য ময়দা নিয়েছি। তো এবার আমি ভালো করে এক একটা করে রুটি বানিয়ে নেব। তো দেখো বন্ধুরা, এইভাবে আমি একটা একটা করে রুটি বানিয়ে নেব। তো বন্ধুরা, তোমরা কিন্তু কেউ লাইক দিতে ভুলো না, তোমাদের একটা লাইকে আমাকে আরও নিত্য নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবে। তো আর চালের রুটি খেতে খুবই ভালো লাগে, আর যে কোনো মাংসের সঙ্গে ভালো লাগে, বিশেষ করে হাঁসের মাংসের সঙ্গে এই রুটি খুব ভালো লাগে। তো দেখো এদিকে তওয়া বসিয়েছি, তো দিয়ে দিলাম রুটিটা। আর রুটিটা আমি শুধু গ্যাসে কিভাবে বানাবো সেটাই তোমাদের কাছে আমি শেয়ার করব। তো আবারও আমি আরেকটা রুটি বেলে নেব সেমভাবেই।
তো দিয়ে দিয়েছি। এবার আমি রুটিটাকে উল্টিয়ে নেব। রুটিটাকে আমি শুধু গ্যাসের মধ্যে সেঁকে নেব, কোনো জিনিস ছাড়াই। খুব সহজ হয় এটা আর খুব ভালো হয় শুধু গ্যাসের মধ্যে ছাঁকলে আর কি। তো বাকি আরেকটা রুটি আমি দিয়ে দিলাম তোয়ার মধ্যে। তো এইভাবে আমি একটা একটা করে সব রুটি বানিয়ে ফেলবো সেমভাবে। তো দেখো আমি আর একটা রুটি সেমভাবেই বেলে নিলাম। তো এই রুটি খেতে খুব ভালো লাগে, বিশেষ করে হাঁসের মাংস, খাসির মাংস, তো যে কোনো মাংস বা পোলট্রির মাংস বা নিরামিষ তরকারি খুবই ভালো লাগে সব কিছু দিয়ে খেতে, আর খুব নরম হয়। তো এইভাবে সেমভাবে একবার বাড়িতে তোমরা ট্রাই করে দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো আমি আবারও একটা রুটি সেমভাবে বানিয়ে নেব। তো বন্ধুরা, আমার রেসিপি তোমাদের কেমন লাগে সবাই কিন্তু কমেন্ট করে জানাবে। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। এবার আমি রুটিটাকে উল্টিয়ে দিলাম। এইভাবে আমি রুটিগুলোকে করে নেব। তো হয়ে গেছে। এবার আমি সেমভাবে গ্যাস গ্যাসে ছেঁকে নেব। তো দেখো বন্ধুরা কি সুন্দর ফুলেছে।
তো হয়ে গেছে সব রুটি বানানো। তো কেমন লাগলো আজকের এই চালের রুটি রেসিপিটা সবাই কমেন্ট করে জানিও আর একটা লাইক করে দিও। আমি আবারও চলে আসবো কোনো একটা নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। তো বন্ধুরা, তোমরা কিন্তু এইভাবে একবার বাড়িতে ট্রাই করবে, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আমি আবারও চলে আসবো কোনো একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। তো আজকের মতো টাটা।